ধরেন এক ধরনের নায়িকা আবার এই গাইতেছে, আল্লাহর শব্দ, তোর মুখে আল্লাহর নাম মানায় না, তোর এই না সেই না, এই ধরনের এক গ্রুপের এরকম করতে পারে ওরকম করতে পারে।
এইসব।
তো সো মাচ নেগেটিভিটি মানে আমাদের চারপাশে। সো ওইখান থেকে নিজেরকে প্রোটেক্ট করা, নিজের পিসকে প্রোটেক্ট করে আসলে চিন্তাভাবনার জায়গায় এই জায়গায় ধারণ করাটা, এটা যে কি বড় যুদ্ধ ভাইয়া, মানে
না, সেটা মনীষীরা বলেছে, আপনি আশেপাশের কথায় যদি বিভ্রান্ত হন তাহলে কিন্তু আপনার গন্তব্যে যেতে পারবেন না।
অনেক বড় যুদ্ধ।
আপনার বাড়ি যেহেতু সুন্দরবনের কাছাকাছি, বাঘের কিছু লক্ষ্য থাকে। কারণ বাঘ যদি টার্গেট করে যে ওই হরিণটাকে সে খাবে, ধরবে, এবং সে আক্রমণ করলো, তারপরে তার আশেপাশে যদি আরো হাজার হাজার হরিণের ঝাঁক থাকে, অন্য হরিণ কিন্তু ধরে না, ওর ওইটাই ধরবে এবং 100টার মধ্যে 20টা ফেল করলেও কিছু যায় আসে না, ওটাতেই থাকতে হবে।
অন্যদিকে কিন্তু ধরে না, ও কিন্তু ওইটাই ধরে, ওইটাই ওটাতেই থাকবে।
এই কারণে বাঘ বাঘই, বাঘের তুলনা গাধার সাথে না, ঘোড়ার সাথে না। তো সফল হতে হলে বাঘের মতো টার্গেট করতে হয়, চারিদিকে এরকম কথা থাকে,
টার্গেট করতে হয় আর চুপচাপ কাজ করে যেতে হয়।
কাজ করে যেতে।
কাজ যখন আমার একটা ভালো কাজ যখন আসবে, হ্যাঁ আমি হয়তো ওই সুযোগটা হয়তো পাচ্ছি না।